তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে। রাতের বাসর দোসর হলো, তাই সে আমার টানে। তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে। রাতের দোসর বাসর হলো, তাই সে আমার টানে। রাতের আকাশে তারার মিতালি, আমারে দিয়েছে সুরের গীতালি। কত যে আশায় তোমারই নামে জ্বালিয়ে আমি রেখেছি দীপালি। আকুল ভ্রমরা সে কথা বলে বকুলের কানে কানে। তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে। তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে। এত যে কাছে চেয়েছি তোমাকে, এত যে কাছে চেয়েছি তোমারে, এত যে প্রীতি দিয়েছো আমারে, এত যে পাওয়া কেমনে সহিব একাকী আমি নীরব আদারে। আকুল পাপিয়া ছড়ায় কথা বাতাসের কানে কানে, তাই তো আসে আমারে টানে। তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে। তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে। রাতের বাসর দোসর হয়ে তাই সে আমার টানে। ঠিক আছে, তারপরে আমরা একটু দেখি মোগল শাসন আমলটা। সালতানাত তো দেখলাম, এবার আমরা একটু মোগল শাসন আমল দেখি। মোগল শাসন আমল হলো যে এখানে কারা কারা মোগল শাসন আমলে ছিলেন।